এত দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, মশগুল আছে, তারপরে তাকে দুনিয়া ছেড়ে আবার যেতে হবে। আল্লাহ বলছেন হিয়াল মাওয়া, তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত আছো, তোমার জন্য ঠিকানা ধীরে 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 তৈরি হচ্ছে জাহান্নাম। অথচ এই দুনিয়া থেকে একটা টাকা নিয়ে যেতে পারবে না, লক্ষ টাকার বাড়ি ছেড়ে যেতে হবে, কোটি টাকার সম্পদ ছেড়ে যেতে হবে, সোনার বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এই সোনার মসজিদও ছেড়ে চলে যেতে হবে। আপনাকে স্মরণে রাখতে হবে যে আমি এসেছিলাম একা এবং এমন অবস্থায় এসেছিলাম, তখন আমি ছিলাম নাঙ্গা, আমি ছিলাম উলঙ্গ। আপনাকে এও খেয়াল করতে হবে, আমি যখন চলে যাব আবার হয়ে যাব নাঙ্গা, আবার আমি উলঙ্গ হয়ে যাব, আবার আমি সেই দরবারে, যে আল্লাহর দরবারে আমার বিচার হবে, তখনও আমি নাঙ্গা, তখনও আমি উলঙ্গ। তাহলে বান্দা, আপনাদের আমাদের অহংকারটা কিসের? তাহলে আমাদের এত অহংকার, এত গর্ববোধ, এত গল্পগুজব কিসের? সবই ফানা ফানা। আল্লাহ পুনরায় বললেন, তুমি কি জানো ওই বিচারের দিনটা আসলে কি? তো আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ভাবে এটাকে তুলে ধরলেন। এই বিচার নতুন কিছুই নয়, আমাদের সমাজ থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে লোকালিটি থেকে শুরু করে civil court, জাজ court, high court, supreme court ইত্যাদি ইত্যাদি জায়গায় বিচার হয়। ওইগুলো যদি আপনাদের চোখে না পড়ে, আমার মসজিদের পিছনে পিডব্লিউডি মাঠ আছে, ওখানে দেখবেন। ওরে সুবহানাল্লাহ, প্রত্যহ 5টা 7টা 10টা বিচার হচ্ছে প্রত্যহ। বেশি দূরে যেতে হবে না, এই মসজিদের পিছনের যে ওয়াল, তার পাশে একটা পিডব্লিউডি মাঠ আছে, দেখবেন কত বিচার হচ্ছে, কত বিচার হচ্ছে। অনুরূপ একজন হাইকোর্টের যিনি জজ কোর্টের বিচারপতি, এই জজ কোর্টের বিচারপতি তিনিও বলছেন আমিও বিচার করতে পারি। একটা সিভিল কোর্টের বিচারপতি তিনিও বলছেন যে না, আমি বিচার করতে পারি। একটা সাধারণ গ্রামের মেম্বার উনিও বলছেন যে আমি বিচার করতে পারি, বিচার আমি করি। তো এইভাবে বিচার সকলেই করে, কিন্তু আল্লাহ বলছেন আমার বিচার এমনই এক বিচার, এখান থেকে কেউ অনুপস্থিত হতে পারবে না, সকলকে আমি উপস্থিত করব। আল্লাহর বিচারে এমনই এক বিচার হবে, এই বিচারের সাথে কোন প্রকারের এক জাররা পরিমাণ আপনি ওইখান থেকে বঞ্চিত হবেন না। কেন হবেন না সেটা বলছে। একটা জজ কোর্টে মার্ডার কেসের আসামি আছে, তো তার বিচার করবে বিচারপতি। তো সেই বিচারক একটা পুলিশ নিয়োগ করেছে, সেই বিচারক একটা পুলিশ নিয়োগ করেছে। তো ব্রাদার মিল্লাত, ওই পুলিশের উপরে নির্ভর করে সে বিচারটা করবে, কিন্তু ওই জজ আদৌ জানে না পুলিশটা বাটপার না ধোকাবাজি, না পুলিশ স্বার্থপর, না ঘুষখোর, না চোর, না ছ্যাঁচড়, কিছুই জানে না। ওর কথা অনুযায়ী সে বিচারটা করবে। একজন গ্রামের মেম্বার সেও বিচার করবে, কার উপরে লক্ষ্য করে বিচার করবে? পাড়ার লোক, পাড়ার লোক সেটা কি বলছে, বিচারক প্রার্থী কি বলছে, সেইগুলো শুনে সেও একটা বিচার করবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে আমি বিচার তোমার করব, এটা বাস্তব সত্য, তবে তোমার ইনভেস্টিগেশনের জন্য কিরামান কাতিবিন, তোমার যে ইনভেস্টিগেশন হবে তার জন্য আমি কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখো, বুঝে রেখো, জেনে রেখো, তোমাদের বিচার আমি করব, আর ওই বিচারের ইনভেস্টিগেশন হিসাবে আমি তোমার ঘাড়ের যে দুটো কাঠ, সেইখানে আমি দুটো ফেরেশতা নিয়োগ করে রেখেছি। এবং আমার ফেরেশতা এমনই এক চরিত্রবান ফেরেশতা, এমনই এক মূল্যবান ফেরেশতা, যাকে তোমরা কিনে নিতে পারবে না, যাকে তোমরা ঘুষ দিতে পারবে না, যাকে তোমরা তার চরিত্রহীন তকমা দিতে পারবে না। আমি এমনই এক ব্যবস্থা করে রেখেছি। আর সেই দিন বান্দা আমার সম্মুখে তুমি দাঁড়াবে, আমার ফেরেশতা তোমার কৃতকর্মের প্রতিটা আমল, প্রতিটা আমল, ইয়ালামুনা মা তাফআলুন, যা তুমি করে রেখেছিলে সবগুলোই তোমার সামনে ফেলে দেওয়া হবে। এবং ওই ফেরেশতা কিরামান কাতিবিন তোমার সামনে উপস্থিত থাকবে। ঝগড়া হবে না, কোনো কাটাকাটি হবে না, কোনো স্বার্থপরিতা চলবে না, কোনো ঘুষ চলবে না, কোনো সুপারিশ চলবে না, কিচ্ছুই চলবে না। শুধু বিচার হবে, একবারে অনলি ওয়ান বিচার হবে। আর ওই বিচারে আপনি কিঞ্চিত পরিমাণ, যার্রা পরিমাণ আপনি অবিচারক্ত হবেন না। তো ব্রাদার মিল্লাত, তাহলে আপনি আমি ভেবে না চিন্তা করে দেখি, আমরা মুসলিম সমাজ ভাবনা চিন্তা করে দেখি যে আল্লাহর এত সূক্ষ্ম বিচারটা কোথা থেকে থাকে। তারপরে আল্লাহ বলছেন শুধু সেইটুকুই নয়, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ও পৃথিবীর মানুষ, তোমার চোখের সামনে, তোমার চোখের সামনে, তোমার দেমাগের সামনে, তোমার বিচক্ষণতার সামনে তোমার প্রতিটা কৃতকর্ম, যা তুমি আগে করে রেখেছিলে, যা তুমি পরে করে রেখেছ, যা তুমি আগে করে রেখেছিলে, যা তুমি পরে করে রেখেছ, প্রতিটা কর্ম তোমার সামনে উপস্থাপন করা হবে। আমি যদি চুরি করে থাকি স্বচক্ষে দেখতে পাবো, আমি যদি ঘুষ খেয়ে থাকি স্বচক্ষে দেখতে পাবো, আমি যদি সুদ খেয়ে থাকি স্বচক্ষে দেখতে পাবো, আমি যদি কাউরির ধন অন্যায়ভাবে নিয়ে থাকি আমি তা দেখতে পাবো, আমি যদি কাউরির হক মেরে থাকি আমি দেখতে পাবো, আমি যদি মাতা পিতার সাথে অভদ্রতা করে থাকি আমি দেখতে পাবো, আমি যদি আমার পাড়া প্রতিবেশীর সাথে দুষ্টমি করে থাকি আমি দেখতে পাবো, আমি যদি আমার ব্যক্তিত্বের ওপর ছিনিমিনি খেলে থাকি তবুও আমি দেখতে পাবো। তাহলে আমার বিচারটা অন্যায় হবে কি করে? আল্লাহ বলছেন, বান্দা, আমার বিচারকে তুমি স্বার্থপরিতা কোন যুক্তিতে বলবে? এখানে তোমার মালদার জজ কোর্ট নেই, আর তোমার বৈষ্ণবনগর থানার পুলিশ নেই।
এখানে জজ যেভাবে ঘুষ খায়, পুলিশ যেভাবে ঘুষ খায়, আল্লাহ বলছেন ওইভাবে তুমি আমার কাছে কিছুই পাবে না। এমনকি আমার আর তোমার মধ্যখানে যে ইনভেস্টিগেশন ফেরেশতা লাগিয়ে রেখেছে, সেও তোমার কাছ থেকে ঘুষ নেয় না, সেও তোমার কাছ থেকে 5 পয়সা নেয় না। অবিরাম আপনি 60 বছর, 70 বছর, 100 বছর বেঁচে আছেন, ফ্রি ডিউটি করে যাচ্ছে, ফ্রি ফ্রি ডিউটি করে যাচ্ছে। আর যে ফ্রি ডিউটি করে সে কোনোদিন আপনার 5 পয়সা নেবে না, কারণ সে তো ফ্রি, সে তো ফ্রি, তোমার ওই ঘুষের ধার ধারে না। আর কি বলছেন আল্লাহ? বলছেন আমা তাশাও, তুমি চাইলেও হবে না। আমা তাশাও ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। ও পৃথিবীর মানুষ, তুমি চাইবার হয়ে যাবে? অত সহজ নাকি? অত সহজ নাকি যে আমি চাইলাম আর হয়ে গেল? হবে না। আল্লাহ যেটা চাইবে সেটাই হবে। ওই বিচারের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেটা চাইবে সেটা হবে। তোমার চাওয়া পাওয়াতে যায় আসে না, কোনো যায় আসবে না। তো ব্রাদার মিল্লাত, আর আল্লাহ কি বলছে? এই বিচারের দিন এইখানে কোনো ওকালতিও চলবে না। এই বিচারের দিনে কোন ওকালতি চলবে না, কোন ব্যারিস্টারের প্রয়োজন থাকবে না, কোন সাক্ষীরও প্রয়োজন থাকবে না। সুবহানাল্লাহ বলেন। তো বিচারটা কি গো, আপনি ভাবতে পারছেন? তা কিচ্ছুর প্রয়োজন থাকবে না, সব তোমার সামনে পড়া আছে, সব তোমার সামনে পড়া আছে, সব যা আমরা করে রেখেছি সমস্ত কিছু সামনে উপস্থিত আছে। করো বিচার। আর আল্লাহর ওই বিচার করার পর কেউ আফসোস, দুঃখ, ব্যথা, বেদনাও করতে পারবে না। যা করবে নিজের উপর দিয়ে হবে, যা সে চাইবে নিজের উপর দিয়ে হবে সব। আপনি বলতেও পারবেন না।
ইয়াউমাদ্দিন, সেই বিচারের দিনে এটাও বলতে পারবেন না যে আল্লাহ এই সাক্ষী আমার ব্যাপারে উল্টা বোকা দিয়েছে। সুযোগই নাই, সুযোগই নাই, কোনো কিছু বলার সুযোগ নাই। আল্লাহ এই সাক্ষীটা আমার পক্ষে বলে দেয়, কোনো উপায় নাই, কোনো উপায় নাই, পক্ষে বিপক্ষের কোনো প্রশ্নই নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলছেন যে এমন একটা জায়গা, একটা লোকের উপরে কেস হয়েছে, পালিয়ে বেড়াইছে, সে কোথা থেকে কোথা আর পালিয়ে বেড়াইছে, আর ওর প্রমাণপত্র গুলাকে লোপাট করছে, সরিয়ে ফেলার চেষ্টা করছে, খাড়াই এই ডিস্ট্রিক্ট থেকে ওই ডিস্ট্রিক্ট, এই দেশ থেকে ওই দেশ, পালিয়ে বেড়াচ্ছে। তার পিছে পিছে যারা ইনভেস্টিগেশন অফিসার আছে ওরা ফের ঘুরে বেড়াইছে, তাও ফের কিছু হয় না, কিছু হয় না। একজনা পালাইছে, একজনা তাড়ছে। আল্লাহ বলছেন বান্দা আমি তোমাকে তাড়তেও যাব না, ধরতেও যাব না, তোমাকে অটোমেটিক এসে উপস্থিত হতে হবে, অটোমেটিক এসে উপস্থিত হতে হবে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, আমার ওই বিচারের দিনে তোমাকে অটোমেটিক এসে উপস্থিত হতে হবে। কেউ তোমাকে ধরতে যাবে না, কেউ তোমাকে তাড়াও করতে যাবে না, তোমার পিছনে পিছনে কেউ সময় নষ্ট করবে না, এসে তুমি উপস্থিত হবে। অনুপস্থিতির তো কোনো প্রশ্নই থাকবে না, অনুপস্থিতির কোনো প্রশ্নই থাকবে না যে আমি ওখান থেকে কোন রকমে পালিয়ে বেঁচে যাব, আমি কোনোভাবে ওখান থেকে বেরিয়ে যাব, কোনো প্রশ্ন থাকবে না। তবে ব্রাদার মিল্লাত, আপনি খুব ভাবনা চিন্তা করেন, সময় আপনার হাতে, আমলের দিন বেঁচে আছে, আপনি করেন, এ তো আর হয়ে যায়নি যে আপনার পশ্চিমে সূর্য উঠে গেছে, তওবার দরওয়াজা বন্ধ হয়ে গেছে। পশ্চিমে সূর্য উঠে গেছে, তওবার দরওয়াজা বন্ধ হয়ে গেছে, এই ব্যাপারটা এখনো আসেনি। আপনার জন্য এখনো তওবার দরওয়াজা খোলা আছে। আপনার লক্ষ লক্ষ কোটি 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 গুনাহ থাকতে পারে, আপনি সেই দরবারে গিয়ে উপস্থিত হন, নিজেকে সালেন্ডার করেন, নিজেকে সালেন্ডার করেন। আল্লাহ জীবনে জানা অজানা অনেক গুনার কাজ হয়ে গেছে, আল্লাহ আমি তোমার দরবারে সালেন্ডার হচ্ছে, আমি তওবা করলাম। আর এই তওবার খুব গুরুত্ব, এত গুরুত্ব যে আল্লাহর রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70-এর অধিক বার ইস্তেগফার করতেন। আর আমরা হতভাগা মুসলমান তারই অনুসারী, 70 বার তো দূরের কথা, 7 বারও হয় না। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, 24 ঘন্টা চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, একটা দিনও বলি, একটা দিনও বলি, অথচ পার হয়ে যায় আমাদের জীবন। এমনও পৃথিবীতে মানুষ তার সে সৃষ্টিকর্তাকে ভুলে আছে, পুরো লাইফটা পার হয়ে গেছে, একবারও আল্লাহর দরবারে যায়নি, একবারও আল্লাহর দরবারে যায়নি। কেন যায়নি? এজন্যই যায়নি যে সে দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, দুনিয়া নিয়ে ব্যস্ত আছে। ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া, এত দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, মশগুল আছে, তারপরে তাকে দুনিয়া ছেড়ে আবার যেতে হবে। আল্লাহ বলছেন হিয়াল মাওয়া, তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত আছো, তোমার জন্য ঠিকানা ধীরে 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 তৈরি হচ্ছে জাহান্নাম। অথচ এই দুনিয়া থেকে একটা টাকা নিয়ে যেতে পারবে না, লক্ষ টাকার বাড়ি ছেড়ে যেতে হবে, কোটি টাকার সম্পদ ছেড়ে যেতে হবে, সোনার বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এই সোনার মসজিদও ছেড়ে চলে যেতে হবে। আপনাকে স্মরণে রাখতে হবে যে আমি এসেছিলাম একা, এবং এমন অবস্থায় এসেছিলাম, তখন আমি ছিলাম নাঙ্গা, আমি ছিলাম উলঙ্গ। আপনাকে এও খেয়াল করতে হবে, আমি যখন চলে যাব আবার হয়ে যাব নাঙ্গা, আবার আমি উলঙ্গ হয়ে যাব, আবার আমি সেই দরবারে যে আল্লাহর দরবারে আমার বিচার হবে, তখনও আমি নাঙ্গা, তখনও আমি উলঙ্গ। তাহলে বান্দা, আপনাদের আমাদের অহংকারটা কিসের?
তাহলে আমাদের এত অহংকার, এত গর্ববোধ, এত গল্প গুজব কিসের? সবই ফানা ফানা, বেকার। তো যাই হোক, সময়ের শেষে এসে আমি এটুকুই বলতে চাইছিলাম, এই সূরা ইনফিতারের গত জুমায় আলোচনা করেছিলাম, আজকেও আলোচনা করলাম। আগামী দিন ইনশাআল্লাহ অন্য কোনো সূরা নিয়ে আলোচনা হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক সরল পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ আমিন, সুম্মা আমিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'u যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.